নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর Barnali's Mixvlog-এ আপনাদের স্বাগত জানাই। সহজ পদ্ধতিতে সুস্বাদু চিংড়ি মাছের মালাইকারি বানানোর রেসিপি শেয়ার করব। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটি অন করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান সহজে পেয়ে যাও। এখানে আমি প্রথমে মশলাটা রেডি করে নেব। মশলার জন্য নিয়েছি ধনে, আদা, জিরে, গোলমরিচ, লবঙ্গ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। মশলাটা আমি শিলনোড়ার উপরে নিয়ে নিলাম। মশলাটা আমি শিলনোড়াতেই বেটে নিলাম। দেখো আমার মশলা বাটা হয়ে গেছে। এখানে আমি 4-5টা রসুন কুচি করে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ কুচি করে নিয়েছি। গ্যাসটা অন করে তার উপরে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে তাতে লবঙ্গ আর তেজপাতা ফোড়ন দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ আর রসুন একসাথে দিয়ে দিলাম। দিয়ে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এদিকে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি আর অল্প করে খোসা ছাড়িয়ে ফেলেছি, যাতে মশলাগুলো চিংড়ি মাছের ভিতরে ভালো ঢোকে। পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম, দিয়ে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো পেঁয়াজটা আমার বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি একসাথে সবগুলো ভালো করে কষাতে থাকবো। দেখো মশলা দিয়ে বেশ ভালো কষানো হয়ে গেছে। আমি চিংড়ি মাছ মেখে রাখা হলুদ লবণ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছে একটু বেশি পরিমাণে লবণ দিয়েছিলাম, যাতে পরবার আর আমার না দিতে হয়। অল্প একটু গরম জল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। দেখো উল্টো পাল্টে ভালো করে মিশিয়ে নিলাম। আমার 60% চিংড়ি মাছ সিদ্ধ হয়ে গেছে। দেখো জলটাও শুকিয়ে এসেছে। এবার আমি একটা কাপ নিয়ে নিলাম। কাপের মধ্যে আমি 50 গ্রাম আমুল দুধ গুলিয়ে নিয়েছি। আবারও চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি দুধটা চিংড়ি মাছের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো চিংড়ি মাছটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা কমে এসেছে। উপর থেকে গরম মশলা আর ঘি ছড়িয়ে দিয়েছি। দিয়ে আমি খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা প্লেটে আমি চিংড়ি মাছগুলো সার্ভ করছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে আরও অন্য কোনো ভিডিওতে। বাই বাই বন্ধুরা।